নিজের সাজ থেকে অন্দরসজ্জা, পুজোর সাজের সম্ভার নিয়ে Myosutra. ঐতিহ্য ও আধুনিকতা যেন হাত ধরাধরি করে থাকে সে লক্ষ্যে বার্তা দিল মিওসুত্রার প্রতিষ্ঠাতা Roshni Mukherjee. UK তে বসবাসকারী ভারতীয়দের মনের মাঝে বাস করে দুর্গাপূজা। তবে রশ্নি মুখার্জির জন্য ভারত ছেড়ে দু হাজার আট সালে UK তে পাড়ি দেওয়া এই রূপান্তর পথ একেবারেই সহজ ছিল না। সে সময়ে তিনি সবসময় কলকাতার দুর্গাপূজার সেই গুঞ্জন, প্রাণবন্ত রং, ঢাকের আওয়াজ এবং অবশ্যই পুজোর সময় শাড়ি পরে মার্জিত সাজ এইসব বিষয়ের জন্য আকাঙ্ক্ষিত ছিলেন। এইসব বিষয়ে মিস করতেন তিনি। লন্ডনে দুর্গাপূজা খুব সীমিত বলে মনে হতো ওনার, কিন্তু সেখানের পুজোর আয়োজনে ও পুজো উদযাপনে ছিল স্বতঃস্ফূর্ততা, বিশেষ করে কিংক্রস এবং ব্যালসুইস পার্কের মতো বিখ্যাত স্থানে। তাদের মধ্যে নির্মলা মুখার্জির পুজো বিভিন্ন শৈল্পিকতার জন্য পরিচিত ছিল, যারা বহু ঐতিহ্য মিশ্রিত করে বিভিন্ন সম্প্রদায়কে স্বাগত জানায়। দু হাজার আট ও ষোলো সালের সময় Roshni Mukherjee, তাছাড়াও আরও অন্যান্য এনআরআইরা শুধুমাত্র ভারত থেকে ভারতীয় পোশাক আশাক নিয়ে যেত, যেন এই দেশের, অর্থাৎ যেন তাদের দেশীয় রীতিনীতি অনুসরণ করা যায়, উদযাপন করা যায় সেখানে। রশ্নি তার ব্র্যান্ড Myosutra প্রতিষ্ঠা করার পাশাপাশি লন্ডনে পুজোর সময় সেখানকার মানুষদের কিভাবে সঠিক ভারতীয় সাজে সাজিয়ে তোলা যায় সেই দৃষ্টিভঙ্গির পরিবর্তন আনে। মিওসুত্রার ঐতিহ্যবাহী ধুতি, শাড়ি, কাঁথা স্টিচ, বাড়িঘরের সাজসজ্জার জিনিসপত্র বিদেশে লোকজনদের এই সংস্কৃতি উদযাপন করার জন্যে উৎসাহিত করে। রশ্নি মুখার্জির ব্র্যান্ড Myosutra শুধু ফ্যাশনই নয়, ওনার ডিজাইনিং পোশাকগুলো সেখানকার লোকেদের তাদের নিজের সংস্কৃতির সাথে পরিচয় করায় এবং মনে করিয়ে দেয় তাদের সংস্কৃতির সত্যতা। তাছাড়াও রশ্নি মুখার্জির ব্র্যান্ড সকল ধরনের লোকেদের জন্য ডিজাইন নিয়ে আসে, নারী পুরুষ এমনকি বাচ্চাদের জন্য ডিজাইন রয়েছে তার। আর এই ডিজাইনের সাজের পর তারা সকলেই অনুভব করতে পারে তাদের সংস্কৃতি। লন্ডনের আশেপাশে প্রায় ষাটটি পুজোর সাথে বিদেশে ভারতীয়রা উৎসবে নিজেদেরকে মগ্ন করতে মিওসুত্রার মতো ব্র্যান্ডের সাথে যোগাযোগ করে। পুজো লুকের ফ্যাশনকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে Roshni Mukherjee এবার পুজোর ফ্যাশনের জন্য কিছু পরামর্শ নিয়ে এসেছে, যা আপনাদের স্বাদের পুজো ফ্যাশনের চিন্তাধারাকে দেবে এক নতুন রূপ। ষষ্ঠীর দিন একটি কাজের দিনই হয়ে থাকে, ওই দিনে হালকা সাজ রাখার পরামর্শ দিচ্ছেন তিনি। বেনারসি শাড়ির সাথে হালকা মেকআপ বা হ্যান্ডলুম শাড়ির সাথে ডোকলা গহনার একটি কম্বিনেশনে সাজা যায়। সপ্তমীতে হালকা কমলা অথবা হলুদ রঙের আউটফিট আপনার সাজকে দেবে এক চমকপ্রদ আকর্ষণ। অষ্টমীর দিনে শিউলি শাড়ি, ক্লাসিক রেড, সাদা অথবা সোনালি রঙের পোশাক পরা যায়।
আর নবমীতে chikon kari অথবা মুকেশ আউটফিট আপনাকে করে তুলবে ভিড়ের মধ্যে একজন নজর কাড়া ব্যক্তি। আর শেষমেশ দশমীতে আমাদের চিরাচরিত lalpair sada saree কে ছাড়িয়ে যাবে এমন কোনো পোশাক হয় না, যা এই জগতে তিলোত্তমার জন্য ন্যায় বিচার খোঁজার একটি বিশুদ্ধ প্রতীক। Bureau report, Indo Bangla Times Business T V, Kolkata.